মূলত দুই দেশেরই ভোটার কার্ড পকেটে, ভোট দেন দুই দেশেই, কিন্তু শেষ রক্ষা হলো না। অবশেষে ধরা পড়লেন ক্যানিং থানার পুলিশের কাছে। গোপন সূত্রে খবর পেয়ে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল ক্যানিং থানা পুলিশ। পুলিশ গোপন সূত্রে খবর পায় এক ব্যক্তির দুই দেশের ভোটার কার্ড নিয়ে বসবাস করছেন ক্যানিংয়ে। ক্যানিং থানা অন্তর্গত ইটখোলা গ্রাম পঞ্চায়েতে মধুখালী ভান্ডারীপাড়ায় বাস করছেন আকবর আলী মোল্লা। পুলিশ জানতে পারে ওই ব্যক্তি আসলে বাংলাদেশি। তার বাড়ি থেকেই উদ্ধার করে বাংলাদেশি ভোটার কার্ড। দুই দেশেরই কাগজপত্র পায় আকবর আলীর মোল্লার কাছ থেকে। বাংলাদেশি ভোটার কার্ডে তার নাম মোহাম্মদ আকবর আলী গাজী। বাংলাদেশের সাতকেওড়া বাসিন্দার। মঙ্গলবার রাতে তাকে আটক করা হলেও বুধবার তাকে সকাল 9টা নাগাদ গ্রেপ্তার করা হয়। ধৃতকে বুধবার আলিপুর আদালতে পাঠানো হয় এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ক্যানিং থানা পুলিশ। কিভাবে সে ভারতবর্ষে ভোটার কার্ড তৈরি করলেন এই বিষয়ে খতিয়ে দেখবে ক্যানিং থানা পুলিশ। দুই দেশেরই ভোটার কার্ড তার পকেটে, ভোট দেন দুই দেশেই, কিন্তু শেষ রক্ষা হলো না। ইতিমধ্যে সেই ছবি দেখতে পাচ্ছেন ধর্মেন্দু ইউটিউব চ্যানেলে।
কবে এসেছিলে?
আমি এসেছিলাম 2009। আমার এখানে কাগজপত্র সব আছে।
এখানে কে করে দিল কাগজ?
হ্যাঁ,
এখানে কাগজ কে করে দিল?
এখানে কাগজ করে দিয়েছিল বারণী বাবু, প্রধান ছিল বারণী বাবু।
হ্যাঁ,
আমার দাদা ঠাকুর দাদারা এখানে ছিল, মোল্লাখালী ছিল।
আচ্ছা
এবার ওখান থেকে আমি এসে দলিল লাইনে তোমার 1956 সালে দলিল হচ্ছে আমার বাবার দলিল তুলে আনার পরে, হ্যাঁ হ্যাঁ এখানে থাকতো।
আচ্ছা, তারা এখানে থাকতো? এখানে থাকতো? আর এখানকার নেতারা তোমার কাট করে দিয়েছে?
হ্যাঁ, ও আমার বাবা দলিল দেখে তারপরে কাজ করে দিয়েছে।
আচ্ছা।